নমস্কার বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আজ সকালবেলায় চলে এসেছি ছাদে। আজকে বেশ রোদ্দুরটা বেরো বেরিয়েছে, সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না। চলো ছাদে এলাম। সকালেই ছাদে এসে তোমাদের সাথে, রাতে বৃষ্টিও হয়েছিল। দেখো গাছের পাতায় এখনো জল আছে। টাইম ফুলগুলো ফুটেছে বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। আর সাদাটা এখনো ভালোভাবে ফোটেনি, ফুটলে দুর্দান্ত লাগে। খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালারটাও বেশ ভালো লাগছে। এইগুলো দোপাটি, দোপাটি ফুল গাছ কিন্তু গাছগুলো কিন্তু লাগানো না, আপনি থেকেই হয়েছে। আর এই হলুদ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এটা তো কোনো কথাই নেই, এক থাকতে এক হতেই থাকে এটা, এটার কোনো বন্ধ নেই। এই নাকচাপা ফুল সব সময় দেখি হচ্ছে। নিজে হাতে লাগিয়েছিলাম, দেখো এটা আকন্দ ফুল হয়, সাদা আকন্দ ফুল। এটা শিব ঠাকুরকে চড়াতে লাগে। একটা ধুতরাও আছে এই যে এখানে, ধুতরা ফুল। আর নয়নতারাগুলো খুব তো সুন্দরই লাগছে। জবা গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর একটা দেখো পঞ্চজবা হয়েছে, খুব সুন্দর। আর এই লঙ্কা গাছগুলো জানি না লঙ্কা হলো না, ফুল আসছে কিন্তু ফুলগুলো সব ঝরে যাচ্ছে।
কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাদে টবে আমি সবজি পচা জলটা দিতে পারছি না। চলো এদিকে তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছে, সকাল সকাল বাজারে গেছিলো। দেখো একটা তাল নিয়ে এসেছে আর কত সবজি নিয়ে এসেছে। সপ্তাহে দুদিন বাজারে যায়, একটু বেশি করেই সবজি নিয়ে চলে আসে। আর পুদিনা পাতাগুলো দেখো কত সুন্দর, আর মাছ নিয়ে এসেছে এখানে রুই মাছ, আর ছোট মাছ নিয়ে এসেছে পুঁটি মাছ, কেটে নিয়ে এসেছে। কেননা আমার হাতে একটু ব্যথা হয়েছে, কাটতে খুব, আমি কাটতে পারি কিন্তু কাটতে খুব অসুবিধা হবে, ওই জন্য কেটে নিয়ে এসেছে। আর ম্যাক্সিমাম তোমাদের দাদাভাই বাজারে গেলেই সবজিটা কেটেই নিয়ে আসে, এই সবজি বলছি মাছটা কেটেই নিয়ে আসে। চলো সব কিছু গুছিয়ে রেখে স্নান করে চলে এলাম নিচে। নিচে এই ফুলগুলো দেখো, দুটো টগর ফুল গাছে দুটো খুব সুন্দর ফুল হয়েছে। আর এই ফুল তুলতে এলাম। আর এই পাশে তো যখনই নিচে আসি তোমাদের পান গাছটা তো দেখায়। দেখো বন্ধুরা, পাঁচ পান গাছগুলো কিন্তু বেশ লাগছে, কি সুন্দর সবুজ, আর পাতাগুলো দেখছি দিনে দিনে বেশ বড়ই হচ্ছে, খুব বড় সাইজে। আর বিশেষ করে আজকে নিচে এসেছি তোমাদেরকে দেখাবো আমার তুলসী মন্দিরটা কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানেই তাহলে শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা।